আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমাদের দেশে যে সমস্ত লোকেরা কথায় কথায় বলেন যে আমেরিকাতে গেলে ভাগ্য পরিবর্তন হবে, আমেরিকা স্বর্গরাজ্য, মনে রাখবেন আমাদের দেশের আভ্যন্তরীণ কোনো সমস্যা হলে আমেরিকা এসে দাঁড়িয়ে যায়। আমেরিকার আভ্যন্তরীণ সমস্যা যদি আপনারা সঠিকভাবে জানতেন তাহলে কেউ আমেরিকায় যেতে চাইতেন না। তবে আমাদের দেশ থেকে দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টিকারীরাই আমেরিকাতে যায়। আমেরিকাতে এত বেশি দুর্নীতি হয় যেগুলি আমাদের দেশের মিডিয়াতে প্রকাশ পায় না। একটু আপনি যদি তেহরানে বসেন তাহলে সেখান থেকে আপনি এই খোঁজগুলো নিতে পারবেন যে তাদের দেশে ধর্ষণ, চুরি, ডাকাতি, রাহাজানি, খুন খারাপি, গাড়ি চুরি, আবার মানুষকে বিনা দোষে হত্যা করা, এগুলি দৈনন্দিন জীবনে আমেরিকাতে ঘটছে এবং দেদর্শে ঘটছে। তো আমাদের দেশ থেকে যারা অর্থ পাচার করে আমাদের দেশের গ্রামগঞ্জ, আমাদের দেশের সমাজ এবং মানুষকে গরিব, ভুকা, ন্যাঙ্গা রেখে পাচার করেছে, তাদেরই মাথা ব্যথা হয় আমেরিকা নিয়ে। আপনি বিশ্বাস করুন, Quran এর আট নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতে বলা হচ্ছে খনিজ সম্পদের মালিক জনগণ। আমাদের দেশে কোনো একজন মাসিহা আসেনি, এমন একজন ইমানদার ব্যক্তি আসেনি যে খনিজ সম্পদের অর্থগুলি এই আঠারো কোটি জনগণের মাঝে বন্টন করে দেবে। আজ যদি দেওয়া যেত সবাই কোটিপতি হতো, যদিও বাংলাদেশী সেবা পার্টি সেটি চায়। তো আপনাকে আমাকে আমেরিকার দিকে নয়, আপনাকে আমাকে quran এবং মাসজিদুল হারামের দিকে ফেরত আসতে হবে। তাহলে ভ্রাতৃত্ব, ঐক্যবদ্ধ, মানবপ্রীতি, বন্ধন এগুলি সব পাবেন। তাই কথায় কথায় যারা আমেরিকা আমেরিকা নিয়ে পড়ে আছে, দেখবেন তাদের অধিকাংশরা আজ আমেরিকার স্যাংশন খেয়ে বসে আছে। তো সবাই এই পৃথিবীতে পৃথিবীতে যারা মোড়ল সেজেছে, ডাকাত চোর সেজেছে, এরা একে অপরের মাসতুতো ভাই। এদেরকে বর্জন করে Quran এর দিকে ফেরত আসুন, মাসজিদুল হারামের দিকে ফেরত আসুন, নবী, রাসূল, সুহাদা, সিদ্দিকিন এবং সালেহিনদের দিকে ফেরত আসুন। আল্লাহ আপনাকে সত্য পথ দেখিয়ে দিবেন আল্লাহ তাআলার গ্রন্থের মাধ্যম দিয়ে এবং আল্লাহ তাআলার এই ঘরটির মাধ্যম দিয়ে।